আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি তান্ত্রিক গুরু কবিরাজ আব্দুর রাজ্জাক, দীর্ঘ 17 বছর থেকে কবিরাজি করতেছি। তো ইউটিউবে অনেক ভণ্ড আব্দুর রাজ্জাক বেরোচ্ছি, তাদের থেকে সাবধান থাকবেন, কারণ তারা আমার ভিডিওগুলো নিয়ে নকল করে, ওদের থেকে সাবধান থাকবেন। তো অবশ্যই আমাদের ভিডিওর যে জিনিসপত্র আছে এগুলো দেখে তারপরে নিশ্চিত হয়ে তারপরে কথা বলবেন। তো আমার চেম্বার হচ্ছে শেরপুর, নকলা শেরপুর। আমি ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, Saudi, Oman, Qatar, France, Japan সহ দেশে ও বিদেশে আপনাদের ভালোবাসার সাথে কাজ করে যাচ্ছি। ইউটিউবে তারা ভালো কবিরাজ খুঁজছেন, কবিরাজের কাছে কাজের জন্য বিশ্বস্ত লোক খুঁজছেন, তারা কিভাবে বিশ্বস্ত কবিরাজ পাবেন, নিজের কাজ নিজে সমাধান করবেন, কিভাবে কাজ করলে ঠকবেন না, 100% কাজ হবে, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তাই বলে আমার কাছে কাজ করতে বলবো এমনটা নয়, তবে আলোচনা শুনলে 100% সঠিক ব্যক্তি পাবেন এবং 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। তো প্রথমত বলি যে আমি যে ভিডিওটা বানাইতেছি বা আপনাদেরকে দিতেছি, এটা কিন্তু এক ভাইয়ের অনুরোধে। ভাই কিন্তু আমাকে বলছে যে ভাই আমি অনেক জায়গায় কাজ করছি, ঠকছি। তো উনাকে আমি কাজটা করে দিছি, উনি ফলাফল পাওয়ার পর আমাকে বলতেছে ভাই এরকম ভাবে অনেক লোক খুঁজে সঠিক কবিরাজ খুঁজে পায় না, আপনি একটা ভিডিও দেন যাতে করে বন্ডদেরকে চেনা যায় সহজে এবং কি সঠিক ব্যক্তিকে চিহ্নিত করে কাজটাকে সহজভাবে সমাধান করা যায় এবং কিভাবে কাজ করলে কাজটা সমাধান হবে 100%, এই বিষয় নিয়ে আলোচনা করবেন। তো যাই হোক, চলেন আলোচনা করা যাক। তো অনেকে দেখা গেছে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, বাপের বাড়ি চলে গেছে, আসে না, আসতে চাইতেছে না, কোনোভাবে আসে না। তো ভালোবাসার মানুষকে বা পছন্দের নারী এবং পুরুষকে বশ করে বিয়ে করবেন বা কারো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করবেন, শত্রু দমন করবেন বা শত্রু নিয়ে অনেক সমস্যায় আছেন, পিঠ দেয়ালে ঠেকে গেছে, কিছু একটা করতে যাচ্ছেন। তো নারী ও পুরুষের গোপন সমস্যা, জিন ও আলগার সমস্যা সহ পারিবারিক ও ব্যক্তিগত সমস্যা যারা সমাধান করতে চান তারা এই ভিডিওটি দেখবেন, উপকার হবে। কাজ আমাকে দিয়ে করানোর জন্য বলছি না, আমি আবারও বলছি যে আমাকে দিয়ে কাজ করাতে হবে এমন কোনো কথা না, তবে পরামর্শ নিয়ে যান যাতে করে প্রতারিত না হন। আমার কাছে শত্রু দমন ও বশীকরণ দুইটা কাজ বলতে দেখা গেছে মহাযজ্ঞের কাজ আছে, যেটাতে আপনি 100% ফলাফল পাবেন। তো যাই হোক, কবিরাজ নির্বাচনে খেয়াল রাখবেন যে জিনিসগুলা, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। যে ভিডিওটা আপনি দেখতেছেন এই ভিডিওটা তার কিনা, যে ব্যক্তির সাথে কথা বলতেছেন এই ভিডিও তার সেই ব্যক্তির কিনা, ভিডিও জিনিসপত্রগুলা তার কাছে আছে কিনা, এটাকে নিশ্চিত হবেন। তো নিশ্চিত হওয়ার জন্য কি করবেন, ভিডিও কলে দেখবেন। অবশ্যই ভিডিও কলে আসলে যে জিনিসপত্রগুলো আপনি দেখছেন অবশ্যই দেখবেন, এবং ভয়েসটা, দ্বিতীয়ত যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ভয়েসটা যে শুনলেন আপনি বা কথা বললেন, সেটা কলে কথা বলা ব্যক্তির সাথে মিল আছে কিনা, এই দুটা জিনিস খেয়াল রাখবেন, তাহলে ঠকবেন না। তো বিশেষ করে শত্রু দমন বশীকরণ কাজের জন্য আমরা মহাযজ্ঞ চালানোর কথা যেটা আমরা বললাম, যেটা 24 ঘন্টার মধ্যে ফলাফল আসে, যেখানেই কাজ করেন না কেন মহাযজ্ঞ চালান দিবেন, 100% ফলাফল পাবেন। কুফুরি মহাযজ্ঞের চালান, যেটা আপনার বশীকরণ বলেন, শত্রু দমন বলেন, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন, 100% আপনার ফলাফল পাবেন। তো মহাযজ্ঞ চালান দিতে গেলে বশীকরণ, শত্রু দমন, জিনের সমস্যা সহ যে সকল সমস্যার সমাধান হবে, শত বাধা থাকলেও। তো যারা বলে শরীর বন্ধ থাকলে কাজ হয় না, তারা আসলে কাজ পারে না বিদায় এই কথা বলে। কারণ শরীর বন্ধ যদি কাটাইতে না পারে তাহলে আমি কিসের কবিরাজ হইলাম?
শরীর বন্ধ থাকলেও মহাযজ্ঞ চালান করলে 24 ঘন্টার মধ্যে ফলাফল হবে, কোনো বাধা আপনার কাজ আটকাতে পারবে না। না, এই বিষয়গুলা এগুলা মনোযোগ সহকারে যারা শুনে না তারা কিন্তু সারা জীবন প্রতারিত হয়ে যেতেছে এবং কাজ মূলত করতে পারতেছে না। তো মহাযজ্ঞে চালান দিলে আপনার কাজ কিন্তু কেউ কাটাইতেও পারবে না, আটকাইতেও পারবে না, এটা এমনই জিনিস, আর কেউ টেরও পাবে না, এটা অদৃশ্য চালান। তো যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন গ্যারান্টি সহকারে। আর যারা কাজের নিয়ম জেনে নিজেদের কাজ নিজেরা করতে চান বা অন্য কাউকে দিয়ে করাবেন, আপনার নিজস্ব তান্ত্রিক আছে বা আপনি কাউকে দিয়ে সমাধান করাবেন এরকম কোনো ব্যক্তি আছে, তো তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো যারা নিয়ম না বোঝেন তারা স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা দেখেন 01828400793 এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে না। এই ইমো নাম্বারে কল দিয়ে নিয়ম জানবেন এবং কি নিয়ম আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। বিশেষ দ্রষ্টব্য একটা বিষয় খেয়াল রাখবেন যে যারা কালো জাদুর দ্বারা ক্ষতিগ্রস্ত লোক তাদেরকে আমরা ফ্রি আমরা মূলত চিকিৎসা দিয়ে থাকি যাতে করে তারা সুস্থ হয়। তো যাই হোক, আমি নিয়ম বলে দিতেছি। তো বিশেষ করে আপনারা স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন এই নকশাটা হচ্ছে একটা বশীকরণ নকশা। এই বশীকরণ নকশাটার মাধ্যমে আপনারা দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, যে কোনো জায়গা থেকে নারী এবং পুরুষকে বাধ্যগত করতে পারবেন। তো এটা বাধ্যগত করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো অরিজিনাল কামসিঁদুর, মেশক জাফরান কালি এবং আপনার কনিষ্ঠা আঙ্গুলের রক্ত মিশ্রিত করে কালি বানাইতে হবে। কালি বানাই নকশাটাকে অঙ্কন করতে হবে। কার উপরে অঙ্কন করবেন? সাদা রেশম কাপড়ের উপরে, রেশমি কাপড়ের উপরে অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে একটাকে কি করবেন, একটা লোহার তাবিজে ভরবেন, আরেকটাকে তিন ধাতুর একটা তাবিজের মধ্যে ভরবেন এবং আরেকটাকে এমনিতে রেখে দিবেন। তো যেটা আপনার লোহার তাবিজ ওইটাকে আপনি একটা কবরের মধ্যে পুঁতে দিবেন, আর যেটা তিন ধাতুর তাবিজ ওইটাকে আপনার গলার মধ্যে ব্যবহার করবেন এবং বাকি যার একটা নকশা থাকে এই নকশাটাকে আপনি আপনার বালিশের নিচে রেখে দিবেন। ওই নারী বা পুরুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানেই থাকুক, ওই ব্যক্তি পাগল কুত্তার মতো চলে আসবে। কারণ এই নকশাটা জাগ্রত করে দেয় নকশা মহাযজ্ঞের আসনে আমি জাগ্রত করে দিছি, এটার মাধ্যমে কাজ করলে আপনি 100% ফলাফল পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।